আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঈদ মুবারক। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে আছি সিলেট কাজীবাজার, কাজীবাজার কাজীবাজারে কিন্তু আপনার বিশাল চাহিদা মতো মানুষের গরু উঠেছে, যে অসংখ্য গরু কিন্তু এখানে উঠেছে। আপনাদেরকে দেখাচ্ছি যে মানুষের চাহিদার মতো গরু কিন্তু এখানে পাওয়া যায়। দেখেন এই এই যে তিনটা গরু, যে এখানে কিন্তু অসংখ্য গরু আছে, কিন্তু তিনটা গরু যে দেখছেন, এই দেখেন অনেক গরু কিন্তু উঠেছে, কিন্তু এখানে যে অ্যামাউন্টটা হলো কিন্তু কোনো বেশি, কিন্তু সব জায়গাতে কিন্তু এদিকে অ্যামাউন্টটা বেশি, কারণ এখানে কিন্তু মানুষের চাহিদা মতো গরু রয়েছে। অনেক সুন্দর কালার কিন্তু এখানে গরু পাওয়া যায়, অনেক সুন্দর কালারের গরু পাওয়া যায়। দেখেন অসংখ্য গরু, কিন্তু সবগুলো কিন্তু এক সাইজের গরু। এখানে মনে করেন মূলত আমি যেটা শুনেছি যে এক লাখ টাকার নিচে কোনো গরু নাই, ঠিক আছে? সর্বোচ্চ নব্বই অথবা এক লাখ টাকা, ঠিক আছে? কিন্তু এক লাখ টাকার নিচে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, পাইতে গেলেও কিন্তু নব্বই আছে। এটা কিন্তু এক লাখ চাল্লিশ হাজার টাকা চাইছে আমাদের কাছে, কিন্তু এই পরবর্তী ভিডিওতে কিন্তু আমাদের এই গরু কেনার ভিডিওটা পাবেন। কিন্তু আসলে এখানে আমি গরুগুলো দেখাচ্ছি যে মানুষের চাহিদা মতো কিন্তু এখানে গরু রয়েছে। আপনারা আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি আপনারা গরু কিনতে ভালো মানের গরু কিনতে চান, আশা করি আপনার কাজীবাজার যদি যান তাহলে ভালো একটা গরু আনতে পারবেন, ঠিক আছে? কিন্তু অ্যামাউন্টটা বেশি লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার এই ভিডিওতে যা আমি বলেছি সম্পূর্ণটাই কিন্তু আপনারা ভিডিওটা দেখতে পারেন। ভালো ভালো গরু কিন্তু এখানে উঠেছে, আগে বলেছি এখনও বলতেছি, কিন্তু অ্যামাউন্টটা বেশি হতে পারে, কারণ আর আমরা কিন্তু এই এখানে মূলত যে অনেক মানুষ কিন্তু যাচ্ছে, কিন্তু অ্যামাউন্টের কারণে হয়তো অনেকে গরু কিনতে পারতেছে না। যে এখানে যে অ্যামাউন্ট যার কম, আমি মনে করি যে কাকাইল যে বাজারটি সেখান থেকে কিন্তু এই কম দামে গরু কিনতে পারবেন আপনারা, আশা করি। আপনারা সেখানে যান, যে কাকাইল যে এয়ারপোর্ট রোড, এই শালুটিকরের সামনে কিন্তু পনেরো মিনিটের রাস্তা, পনেরো মিনিটের রাস্তা হতে পারে, সেখানে কিন্তু কম অ্যামাউন্টের গরু ভালো ভালো মানের পাওয়া যাবে। কিন্তু কাজীবাজারে অ্যামাউন্টটা বেশি, কিন্তু কারণ গরুনের অ্যামাউন্টটা বেশি হলেও কিন্তু গরুর চাহিদা রয়েছে, যে মানুষের আকর্ষণ রয়েছে, কিন্তু এখানে কিন্তু ভালো ভালো গরু কিন্তু কাজীবাজারে উঠছে। আপনারা যদি কিনেন তা আসলে আমাদের এই ভিডিওটি ফলো করে কিন্তু আপনারা এখানে মূলত আসবেন। সবারই কিন্তু পরিচিত, যারা চিনেন না অবশ্যই, আর চিনেন না বলতে কোনো শব্দ নাই, কাজীবাজার সবাই পরিচিত, সবারই চিনে আর সবারই পরিচিত, ঠিক আছে? আপনারা মূলত কাজীবাজার ব্রিজে আসলে যারা অ্যামাউন্টটা বেশি, যদি ভালো চাহিদার গরু নিতে চান নিম্নমানে, আশা করি আপনারা কাজীবাজার ব্রিজে আসবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশেই থাকবেন। খোদা হাফেজ।